Hello everyone, this is Shyam Roy and welcome back to my channel Shyam Roy Vlogs. পুজো পরিক্রমার তৃতীয় পর্ব অর্থাৎ বালুরঘাটের পুজো পরিক্রমা নিয়ে আমি কিন্তু হাজির। আমি এখন পৌঁছে গেছি সব্যসাচী ক্লাবের সামনে। আমার এই ক্লাবের সামনে থেকেই কিন্তু আমার পুজো প্রস্তুতির ভিডিও শুরু করেছিলাম, তো আর এই ক্লাব থেকেই আমি পুজো পরিক্রমা শুরু করছি। তো দেখতে থাকুন ভিডিও, শুরু করা যাক। প্রস্তুতির আগে এই প্যান্ডেলটি কেমন লাগছিল আর পুরোপুরি তৈরি হওয়ার পর দেখুন কত সুন্দর। এই যেগুলো শোলার বিভিন্ন পদ্মফুলের কড়ি বানিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, অসম্ভব সুন্দর, অস্বাভাবিক সুন্দর। দেখুন এখানে শোলার ফুল দিয়ে এইভাবে সাজানো রয়েছে। আর প্রতিমাটা তো মানে ভাষা নেই, এত সুন্দর, এতটাই সুন্দর। দেখুন এই নেপালের কাজ, এটা টিম চৌকাট। দেখুন শোলার যে ফুলগুলো দিয়ে এই জায়গাটাতে সাজিয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে সত্যি। নেপালের গাছ কিন্তু মানে যত দিন যাচ্ছে তত মুগ্ধ হয়ে যাচ্ছি আমরা। গাইস, আমি এখন পৌঁছে গেছি ত্রিধারা ক্লাবের সামনে। ত্রিধারা ক্লাবেরও কিন্তু পুজো মণ্ডপটি যা দেখছি, আমার প্রস্তুতির ভিডিওতে যেটা দেখিয়েছিলাম, সামনেটা পুরোটা কমপ্লিটই হয়ে গেছিলো। এবার ভেতরটা আমি তখন দেখাতে পারিনি, ভেতরটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আমি ভেতরে প্রবেশ করছি ত্রিধারা ক্লাবের পুজো মণ্ডপে। এখানে পুরোটাই নারকেলের দড়ি দিয়েই পুজো মণ্ডপটি বানানো হয়েছে। প্রতিমাটা দেখুন অসম্ভব সুন্দর, অপূর্ব সুন্দর, কিছুটা অভিযাত্রী ক্লাবের প্রতিমার মতো। কি সুন্দর হয়েছে নারকেলের দড়ি দিয়ে পুরোটাই। আমি এখন ত্রিধারা ক্লাব থেকে বেরিয়ে চলে এসেছি সংকেতের সামনে। সংকেত ক্লাবের প্রস্তুতি পর্ব আমি যখন ভিডিও দিয়েছিলাম সেখানে কিন্তু এই প্যান্ডেলটি পুরোটাই ত্রিপল দিয়ে ঢাকা ছিল, এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে যেহেতু পুজোর আজকে সপ্তমী চলছে। তো আমি দেখাচ্ছি প্যান্ডেলটা কেমন হয়েছে। সেই সময় প্রস্তুতির ভিডিওতেই বলেছিলাম যে নারী নির্যাতন নিয়ে একটা কিছু থিম এখানে বানানো হয়েছে। তো প্যান্ডেলটার সামনে লুকস এইরকম দেখুন। আমি এখন ভেতরের দিকে প্রবেশ করছি। ওপরে দেখুন মেয়েদের চুলের বিনুনি করে ফিতে দিয়ে বাঁধা এই ধরনের একটা কিছু এখানে ঝোলানো রয়েছে।
হ্যাঁ, আমি যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই। দেখুন, দুটো ঘর এখানে করা রয়েছে। এখানে সমস্ত যারা মহাপুরুষ এবং মহিষী নারী যারা রয়েছেন তাদের ছবি স্মৃতি উদ্দেশ্যে এখানে দেওয়া রয়েছে।
এইখানটাকে বেশি বড় বেশি মার্কস দেবো মামা ফোনের থেকে এবার।
তো সংকেত ক্লাবের প্যান্ডেলটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সংকেত ক্লাব থেকে বেরিয়ে আমি এখন পৌঁছে গেছি উত্তমাশা ক্লাবে। উত্তমাশা ক্লাবের পুজো মণ্ডপটিও আমি আপনাদেরকে আমার প্রস্তুতির ভিডিওতে দেখিয়েছিলাম। এবার দেখুন পুরোটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন সেই প্যাঁচা কমপ্লিট হয়ে গেছে, এখন উপরে কাজ হচ্ছিল তখন। দারুণ সুন্দর লাগছে কিন্তু উত্তমাশা গতবারের তুলনায় এবার একদম আলাদা, কারণ গতবার যথেষ্ট ছোট বাজেটের পুজো হয়েছিল, এবার অনেক বড় প্যান্ডেল করেছে। ভেতরের প্রতিমাটাও যথেষ্ট সুন্দর, দারুণ সুন্দর। আমি ভেতরে অবশ্যই প্রবেশ করব, আপনাদের দেখাবো সেটা। এবার আমি প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। ভেতরে প্রতিমাটি কালো কালো কাপড়ের সাজ এখানে দেওয়া হয়েছে, কিছুটা কালচে কালচে ব্যাকগ্রাউন্ডও রয়েছে, দারুণ সুন্দর। এটা বছর দুয়েক আগে এই ধরনেরই ব্যাকগ্রাউন্ড সীমান্ত শিখা, হিলি সীমান্ত শিখা ক্লাবেও করেছিল এই ধরনেরই। কোন ওপরটা সুন্দর, যথেষ্ট সুন্দর, প্রতিমাটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। উত্তমাশা পল্লী পাঠাগার থেকে আমরা এখন বেরিয়ে চলে এলাম বালুরঘাট ট্যাঙ্ক মোড়। এখানেই নেতাজি স্মৃতি যে ক্লাবটি রয়েছে তার পুজো মণ্ডপের সামনে। আমার প্রস্তুতি পর্বের ভিডিওতে এই মণ্ডপের কিছুই বোঝা যাচ্ছিল না, তখন এক্সপেক্টই করা যায়নি যে এতটাই সুন্দর হয়েছে। আমি সামনে থেকে আপনাদের মণ্ডপটা দেখাচ্ছি, দেখুন একদম পুরীর মন্দিরের, জগন্নাথ মন্দিরের মতো, শুধু কালারটা আলাদা, শুধু কালারটা এখানে সাদা, বাট মন্দিরটা কিন্তু সামনের লুকসটা অসম্ভব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর, পদ্মের উপর বসে রয়েছে, পদ্ম পাতার উপর বসে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং মা পদ্মের উপরে।
ব্যাঙের মতো বসে আছে।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
নেতাজি স্মৃতি ক্লাব থেকে বেরিয়ে এবার বালুরঘাটের যে অন্যতম আকর্ষণ অপারেশন সিন্দুর যে ক্লাবটিতে হচ্ছে, নিউ টাউন ক্লাব, আমি সেই ক্লাবে পৌঁছে গেছি। এবার আমি পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এই শোটি কিন্তু টাইম টু টাইম হচ্ছে, মানে সবসময় এলেই যে শোটা দেখা যাবে সেটা নয়। দেখি ভিডিওতে আমি দেখাতে পারি কি না, এখন কি হচ্ছে দেখা যাক। দেখুন এখানে এ দিল্লির লালকেল্লা এখানে বানানো রয়েছে, এখানেই কিন্তু এই ব্যাকগ্রাউন্ডেই এই অপারেশন সিন্দুর দেখানো হচ্ছে। তো কখন যে শুরু হবে দেখা যাক, সবাই অপেক্ষা করছে যে এখানে কখন শুরু হবে শোটি। শো শুরু হতে দেরি আছে, তো আমি সেই কারণে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। প্রস্তুতি পর্বে কিন্তু আমি এখানকার প্রতিমা আপনাদের দেখিয়েছিলাম, তো যেহেতু এখন পুজো শুরু হয়ে গেছে তো প্রতিমাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আরেকবার। পুরোটাই সোলার কাজ, সাদা ফুরফুরে, কত সুন্দর লাগছে।
22শে এপ্রিল 2025 কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালির সবুজ বাগিচা সেদিন আবারও রক্তে রাঙা হল। 26 জন নিরীহ পর্যটকদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালানো হয়। নীরব আর্তনাদে সেদিন তাদের পরিবারে নেমে এসেছিল এক সীমাহীন অন্ধকার।
বালুরঘাট নিউ টাউন ক্লাব থেকে বেরিয়ে আমি এখন চলে এসেছি ক্রান্তিচক্র ক্লাবের সামনে। দেখুন হলুদ ব্যাকগ্রাউন্ডে সাদা সোলার কাজ দিয়ে এই প্যান্ডেলটি করা হয়েছে, দারুণ সুন্দর। প্রতিমাটিও যথেষ্ট সুন্দর, বাইরে থেকে কিছুটা দেখা যাচ্ছে। দেখুন, ও ওয়াও, পিঙ্ক কালারের কাজ, pink background, pink sari, pink গহনা। আর এই প্যান্ডেলের ভেতরটা পুরোটাই সোলার কাজ, এইরকমই দেখুন। ক্রান্তিচক্র ক্লাব থেকে বেরিয়ে এখন আমি চলে এসেছি দুর্গাবাড়ি একাডেমি। এখানে থিমে কি করতে চেয়েছে দেখা যাক, ভেতরে গিয়ে বোঝা যায় কিনা। এটা একটা ডাইনোসরের মুখের ভেতরে আমরা প্রবেশ করছি, সামনে দাঁত দেওয়া, বেশ সুন্দর, বাচ্চাদের বেশ ভালো লাগবে। আর পুরো প্যান্ডেলটার ভেতরটা কিন্তু শাল পাতা দিয়ে করা, বাহ দারুণ।
খুব সুন্দর করেছে ভেতরটা, যেগুলো বিলুপ্ত হয়ে গেছে সেই সমস্ত প্রাণী সম্পর্কে এখানে তুলে ধরা হয়েছে, প্রাণীদের অস্তিত্ব সম্পর্কে তুলে ধরা হয়েছে, যেগুলো প্রাণী আমরা বিলুপ্ত হিসেবে জানি, যে বিভিন্ন ডাইনোসর আর সেই টাইপের, মানে সায়েন্স সিটি, কলকাতা সায়েন্স সিটিতে কিন্তু এই ধরনের বিলুপ্ত প্রায় প্রাণীদের, বিলুপ্ত প্রাণীদের নিয়ে শোই আমরা দেখেছি। আপনারা সায়েন্স সিটিতে গেলে দেখতে পাবেন এই ধরনের শো। ঠিক আছে, চলো। সমস্ত বিলুপ্ত প্রাণীদেরকে নিয়ে এখানে থিম তুলে ধরা হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডটাতে সমস্তটাই শালপাতার ব্যাকগ্রাউন্ড, দারুণ সুন্দর লাগছে। এই ডিম ফুটে ডাইনোসরের বাচ্চা বেরোচ্ছে, এর মধ্যে আবার শিবলিঙ্গ। গাইজ, আমি দুর্গাবাড়ি একাডেমি থেকে বেরিয়ে এখন চলে এলাম অভিযাত্রী একাডেমিতে। তো অভিযাত্রী ক্লাবের যে পুজো মণ্ডপ, তার প্রস্তুতি আমি আপনাদের দেখিয়েছিলাম, সেটা দিনের বেলার ভিডিও ছিল। এখন আমি রাত্রে চলে এসেছি। সামনে থেকে দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। এই হলো অভিযাত্রী ক্লাবের পুজো মণ্ডপ, বিরাট আকৃতি, বিরাট। এর দু তিনখানা এন্ট্রান্স রয়েছে প্রতিমা দর্শনের জন্য। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমার ভিডিওর সঙ্গে, আপনারাও চলুন। এইখানে যে দারোয়ান দুটি দাঁড়িয়ে রয়েছে, তারা অভিযাত্রী ক্লাবের যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ হাতে দাঁড়িয়ে রয়েছে। আমি এবার ভেতরে প্রবেশ করছি। অনেকটা বড় জায়গা, যার কারণে এখানে ভিড় হওয়া সত্ত্বেও অসুবিধা হয় না লোকজনের, কোনো সাফোকেশন হয় না। দেখুন ভেতরটাও কিন্তু কি সুন্দর লাগছে। কত খরচ, কত কিছু আয়োজন এই মাত্র 4টা দিনের জন্য। তার মধ্যে দুটো দিন শেষ, আজকে সপ্তমী শেষ, মানে আর হাতে মাত্র দুটো দিন। দেখুন এই দিকটাতে বেজ কালার ছিল, এবার আমরা প্রবেশ করছি সেটা হলো পুরো রেড। কি সুন্দর।
এই ক্লাবের যে পুজো প্রতিমা, সেই দুর্গা প্রতিমা তৈরি করেছে উত্তম পাল এবং তার কন্যা উর্মি পাল। উত্তম পাল চকভৃগুতেই বাড়ি, প্রগতি সংঘ ক্লাবের পাশেই। বরাবরই এখানে দেখা যায় উত্তম পাল ঠাকুর বানায়, কত সুন্দর কাজ। গাইস, আমি অভিযাত্রী ক্লাব থেকে বেরিয়ে পৌঁছে গেছি কবিতীর্থ ক্লাবে। আর এখানে এসে দেখতে পেলাম যে বাচ্চাদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট, মানে দুর্গাপূজাতে যে বাচ্চাদের জন্য এত সুন্দর থিম করা হয়েছে, এখানে বাচ্চাদের বিভিন্ন ছড়া, বিভিন্ন যে আমরা ছেলেবেলায় খেলেছি যে লাট্টু, আরও বিভিন্ন যে খেলনাপাতি, সেগুলো দিয়ে এই প্যান্ডেলটিকে পুরোটা সাজানো হয়েছে। আমি এই পুরো প্যান্ডেলটি আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তারা যদি এখানে আসে কবিতীর্থ ক্লাবে, তাদের খুব ভালো লাগবে। এবং এদের ব্যাকগ্রাউন্ডে সবসময় বাচ্চাদের গান বাজছে। বাবাই স্নেক ল্যাডার। গাইস, আমি এখন কবিতীর্থ ক্লাব থেকে বেরিয়ে সৃজনী সংঘর সামনে চলে এসেছে। এই হলো সৃজনী সংঘ ক্লাবের পুজো মণ্ডপ, যেটা আমি আমার প্রস্তুতি পর্বে দেখিয়েছিলাম। এটার কাজ চলছিল তখনও। প্রকৃতিকে থিম করে এখানে পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে, যার দরুন এখানে কিন্তু পুজো মণ্ডপের কালার, প্রতিমার কালার সব কিছুতেই সবুজের ছোঁয়া। এই যে বুদ্ধার মূর্তি,
আর ওপরে।
গতবারও এখানে বেশ সুন্দর করেছিল, এখানে বাঁকুড়ার ডোকরা শিল্প এখানে করেছিল, এবার এখানে করেছে প্রকৃতিকে নিয়ে।
কত সুন্দর। তো গাইজ, আমি এখন শেষ, একদম ভিডিও শেষে চলে আসছি। শেষ প্যান্ডেল আমাদের কচিকলা একাডেমি। সৃজনী সংঘ থেকে বেরিয়ে আমি এখন কচিকলা একাডেমিতে চলে এসেছি। এখানে হয়েছে রাজস্থানের রাজবাড়ি। তো সেই প্যান্ডেলটা আমি আপনাদের দেখাচ্ছি। এত ছোট জায়গার মধ্যেও এই প্রতিবার কচিকলা ক্লাব এত সুন্দর প্যান্ডেলকে সাজিয়ে তোলে। দেখুন, এই জায়গাটাই আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা কচিকলা ক্লাবের এই প্যান্ডেল বাদে এমনি নর্মাল টাইমে যদি এসে থাকেন, দেখবেন এই জায়গাটা অত্যন্ত কম। তার মধ্যেও এই রকম সুন্দর প্ল্যান করে একটা প্যান্ডেল তৈরি করে তোলা যথেষ্ট প্রশংসনীয়। একটা রাজস্থানি ভাইবের জন্য রাজস্থানি মিউজিক বাজছে এখানে, দারুণ সুন্দর লাগছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দুর্গাপূজা পরিক্রমার বালুরঘাটের পর্ব এখানেই শেষ করছি। কোনো ক্লাব বাদ গেলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে দুর্গাপূজা কাটাবেন।